সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই রাত্রিকালীন প্রার্থনায় আসুন আমরা ঈশ্বরের সম্মুখে উপস্থিত হতে পেরেছি, তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই। কারণ সারাটি দিনের নানান কাজের মধ্যে নানান রকমের আমাদের প্রতিবন্ধকতার মধ্য দিয়ে আমাদিগকে তিনি সুস্থভাবে এই সময়ে এনে উপস্থিত করেছেন, তাই তাকে ধন্যবাদ দিই। এই তার নিরূপিত সময়ে আমরা তার কাছে উপস্থিত হয়েছি, তাই ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখি। আমি ঈশ্বরের বাক্য থেকে আজকে দেখব হিতোপদেশ তার তিরিশ অধ্যায় চব্বিশ এবং পঁচিশ পদ আমি পাঠ করব। এখানে দুটি পদ আমি পাঠ করি। পৃথিবীতে চারিটি ক্ষুদ অতি ক্ষুদ্র, তথাপি তাহারা বড় বুদ্ধি ধরে। পিপীলিকা, পঁচিশ পদ, পিপীলিকা শক্তিমান জাতি নয়, তবু গ্রীষ্মকালে স্ব স্ব খাদ্যের আয়োজন করে। আমি এখানে দুইটি পদ পড়লাম। যে প্রথম পদে লেখা আছে যে চারটি ক্ষুদ্র মানে অতি ক্ষুদ্র প্রাণী, তাদের অনেক বেশি বুদ্ধি। তার মধ্যে আমি যে প্রাণীর কথা আজকে আলোচনা করব সেটি হচ্ছে পিপীলিকা। পিপীলিকা আমরা সবাই জানি না, পিঁপড়ে। পিঁপড়ে আমরা প্রত্যেকে জানি। এখানে ঈশ্বরের বাক্য পিঁপড়ে বাক্যকে পিঁপড়েকে কেন ব্যবহার করেছে তাই আমরা দেখব। অর্থাৎ পিঁপড়ে এত ছোট, এত ক্ষুদ্র যে আমরা যদি তাকে একটু আঘাত করি তাহলে সে মরে যায়। সেরকম একটা প্রাণীকে কেন বাইবেলে রাখা হয়েছে? আমরা এখানে দুই পঁচিশ পদ পাঠ করি, তারপরে পড়ছি। পিপীলিকা শক্তিমান জাতি নয়, তবু গ্রীষ্মকালে স্ব স্ব খাদ্যের আয়োজন করে। অর্থাৎ পিপীলিকা বা পিঁপড়ে শক্তিমান না, ওরা অতিরিক্ত দুর্বল জাতি, কিন্তু তারা কি করেছে, গ্রীষ্মকালে তাদের নিজ নিজ খাবার তারা সংগ্রহ করে রাখে। অর্থাৎ আমরা জানি পিপীলিকা গরমের সময় খাবার সংগ্রহ করে এবং সেই খাবার বর্ষাকালে অথবা শীতকালে তারা খায়। এভাবে আমরা আরেকটি বাইবেলের পদ দেখি যে হিতোপদেশ তার ছয় অধ্যায় ছয় পদে এই পিপীলিকা সম্বন্ধে বলা হয়েছে যে, হে অলস, তুমি পিপীলিকার কাছে যাও, তাহার ক্রিয়া সকল দেখে জ্ঞান জ্ঞানবান হও। রাজা সোলোমন এখানে পিপীলিকার মানে উদাহরণ দিয়ে সেই সমস্ত লোককে বলেছেন যারা অলস, যারা নিজেদের কর্ম করতেও সক্ষম নয়, তাদেরকেই বলা হয়েছে। অর্থাৎ পিপীলিকা অনেক ছোট, কিন্তু তারা কি করে, নিজেদের ওজনের বেশি অনেক বেশি ভারের জিনিস তারা বয়ে নিয়ে যায় এবং তারা কি সংঘবদ্ধভাবে থাকে। অর্থাৎ তারা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে এবং তাদের নিজেদের জীবনকে তারা সুন্দরভাবে তারা গেঁথে রাখার জন্য। অর্থাৎ এই পিপীলিকার কাছ থেকে রাজা সোলোমন বলেছেন যে আমাদেরকে শিক্ষা নিতে, আমাদেরকে অর্থাৎ আমরা যারা অলস, আমরা যারা অল্পেতে খুব মানে কি বলবো, অল্পেতে কষ্ট পাই, অল্পেতে আমরা নিরাশ হয়ে যাই, অল্পেতে আমাদের সমস্ত আশা ছেড়ে দিই, হ্যাঁ, কাজ করার আমাদের ইচ্ছা থাকে না। সেই সমস্ত লোককে রাজা সলোমন বলেছেন যে তোমরা পিপীলিকার কাছে যাও, কারণ পিপীলিকা এমন এত ক্ষুদ্র এবং এত ছোট যে সে নিজের কাজ নিজে করে এবং নিজের খাবারটা সে নিজে সংগ্রহ করে, যাতে তাকে পরে অসুবিধায় পড়তে না হয়। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা এই পিপীলিকার কাছে যে শিক্ষা পাই, এখান থেকে ঈশ্বর যেটা বলতে চেয়েছেন যে পিপীলিকা অতি ক্ষুদ্র হয়েও সে কিন্তু নিজের ভালোটা বোঝে বা নিজের ভালোর জন্য সে এত পরিশ্রম করে, এত কিছু করে। কিন্তু আমরা মনুষ্য হিসাবে আমরা কিন্তু সেইটা বুঝে উঠতে এখনও পারিনি, কারণ আমরা আধ্যাত্মিক আধ্যাত্মিকভাবে আমাদের বৃদ্ধি হওয়া প্রয়োজন রয়েছে। আমরা জাগতিকভাবে হয়তো আমরা অনেকে অনেক পরিশ্রম করি, অনেক টাকা পয়সা ইনকাম করি, অনেক অনেক কিছু করার চেষ্টা করি, কিন্তু এখানে যেটা বলা হয়েছে যে আধ্যাত্মিক জীবনে আমাদের বৃদ্ধির কথা বলা হয়েছে। আমরা সত্যকে জানছি, অথচ আমরা সেই সত্যকে মর্যাদা দিচ্ছি না, কারণ আমরা আমরা অত কী বলবো, আমরা এত বাধ্য নই। যেরকম পিপীলিকাকে এখানে বাধ্যতা হিসেবেও তাকে দেখানো হয়েছে, পরিশ্রমী হিসাবে দেখানো হয়েছে, এবং তারা নিজের প্রতি যে কনসাসনেস বা নিজের প্রতি তারা যে সচেতন সেটাও এখানে দেখানো হয়েছে। কিন্তু একজন মানুষ আমরা আমরা কিন্তু এই সমস্ত ব্যাপারে আমরা সচেতন নয়। আমাদের মানে আমাদের ইচ্ছা শক্তি, আমাদের মানসিকতা কিন্তু এরকম না। আমরা সব কিছু জানার পরেও আমরা কিন্তু ঈশ্বরের পথে আমরা চলতে চাই না, ঈশ্বরের বৃদ্ধি পেতে চাই না, কারণ আমাদের আত্মিক জীবনে আমরা পিছিয়ে থাকি। তাই ইব্রিয় ইব্রিয় তার নয় অধ্যায় না ইব্রিয় তার নয় অধ্যায় সাতাশ পদে বলে, আর যেমন মনুষ্যের নিমিত্ত একবার মৃত্যু, তৎপরে বিচার নিরূপিত আছে, আঠাশ পদ, তেমনি খ্রিস্ট ও অনেকের পাপভার তুলিয়া লইবার নিমিত্ত একবার উৎসৃষ্ট হইয়াছেন, তিনি দ্বিতীয়বার বিনা পাপে তাহাদিগকে দর্শন দিবেন, যাহারা পরিত্রাণের নিমিত্ত তাহার অপেক্ষা করে। অর্থাৎ আমাদিগকেও সেইভাবে এই উদাহরণে দেওয়া বলা বলার কারণ পিঁপড়ার উদাহরণ, যে আমাদেরকে তিনি দ্বিতীয়বার নিতে আসবেন, তিনি কিন্তু তখন কিন্তু আর পাপের জন্য নয়, তিনি কিন্তু বিনা পাপে আসবেন, তিনি কিন্তু রাজার বেশে আসবেন আমাদেরকে যাতে মানে নিয়ে যেতে পারেন। কারণ সেই সময় যে বিচার আসবে আমাদের সামনে, যে কৈফিয়ত আমাদিগকে দিতে হবে যে আমরা কি করলাম, আমাদের জগতে সারাটি জীবন আমরা থেকে আমাদের কি করলাম, আমাদেরকে যে বরদান অর্থাৎ আমাদের জীবন যেটা ঈশ্বর দান করেছেন, যেটা আমাদেরকে দিয়েছেন, সেই জীবনে আমরা কি করেছি, কতটা ঈশ্বরের আরাধনা করেছি, কতটা তার নামকে উচ্চীকৃত করেছি, কতটা তার নামের মহিমা মানে প্রচার করেছি। তাই সেই হিসেব আমাদিগকে দিতে হবে। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা এখনও সচেতন হই, আমরা এখনও সেই পিপীলিকার মতো আমরা এখনও চালাক হয়ে যাই, আমরা এখনও বুদ্ধিমান হয়ে যাই, যাতে আমরা সেই বিচারের দিনে আমাদিগকে যাতে কৈফিয়ত না দিতে হয়, বা বিচারের দিনে যাতে আমরা সঠিক উত্তর দিতে পারি, বা আমরা বিচারের যেন দণ্ডিত না হই, কারণ সেই দণ্ড অনন্ত নরকের দণ্ড, অনন্ত আগুনের দণ্ড। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা প্রত্যেকে যেন চেষ্টা করি আমরা প্রত্যেক প্রতিনিয়ত ঈশ্বরের বাক্য অধ্যয়ন করা, প্রতিনিয়ত প্রার্থনা করা এবং প্রতিনিয়ত ঈশ্বরের পথে চলা। কারণ ঈশ্বরের পথ থেকে আমরা যখন সরে যাই তখন আমরা শয়তানের সাথে থাকি। তাই সেই শয়তানের পথ থেকে আমাদিগকে নিজেদেরকে সরিয়ে নিয়ে আসতে হবে, আমাদের ইচ্ছা শক্তিকে বাড়াতে হবে এবং আমাদেরকে প্রতিনিয়ত ঈশ্বরের সাথে ওঠা বসা করতে হবে। তাই এই পিপীলিকার মাধ্যমে, অর্থাৎ এই পিঁপড়ের উদাহরণের মাধ্যমে ঈশ্বর আমাদিগকে এই শিক্ষা দিতে চান যে আমরা যতদিন এই জগতে আছি আমরা যেন আমাদের নিজের ভালোটা বুঝি এবং সেই ভালো বোঝার মতো ক্ষমতা যেন আমাদের থাকে। এবং আমরা যখন দ্বিতীয় আগমনের সময় আমাদেরকে যখন সামনে আনা হবে তখনও যেন আমরা আমাদের প্রশ্নের যথাযথ আমরা উত্তর দিতে পারি। যখন আমাদেরকে জিজ্ঞাসা করা হবে আমাদেরকে এই জগতে আমরা কি করেছি, আমরা যেন সঠিকভাবে তার উত্তর দিতে পারি। আমরা যেন অজুহাত না দেখাই, আমরা যেন অন্যের উপরে দোষ না দিই। কারণ পিপীলিকা তারা কখনো কারোর উপরে দোষ দেয় না। তাদেরকে আমরা দেখেছি পিপীলিকার একটা আরও গুণ ছিল আছে, যেটা যে পিপীলিকা লাইন ধরে যাচ্ছে, সংঘবদ্ধ হয়ে যাচ্ছে, আপনি যদি তার সামনে একটা কিছু রেখে দেন তার লাইনটাকে ভাঙার জন্য, তারা কিন্তু সেই জিনিসটা মানে আপনি যে বাধাটা সৃষ্টি করেছেন সেই বাধাটা সরে আবার কিন্তু তারা ঘুরে গিয়ে আবার লাইন দিয়ে তারা কিন্তু চলে যাচ্ছে। এখানে সে বাধার জন্য তারা কিন্তু পিছিয়েও যায়নি, তারা কিন্তু তারা কাউকে দোষারোপও করেনি, কারণ তারা জানে যে তাদের লক্ষ্য বা তাদের উদ্দেশ্য যেটা সেটাতে তাদেরকে পৌঁছতে হবে। সেইভাবে আমাদেরও খ্রিস্টীয় বিশেষ বিশ্বাসী ভাই বোনদেরও উদ্দেশ্য থাকা উচিত যে আমরা ঈশ্বরের দ্বিতীয় আগমনে আমরাও যেন তার সহভাগী হতে পারি, তার কাছে আমরা যেন যেতে পারি। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আসুন আমরা প্রার্থনা করি এবং আমাদের ঈশ্বরকে ধন্যবাদ দিই, যাতে আমরা যে পিপীলিকার কাছ থেকে যে জ্ঞান, যে ওই মানে শিক্ষা আমরা আজকে গ্রহণ করতে পারলাম, সেই শিক্ষাও আমাদের জীবনে, আমাদের আধ্যাত্মিক জীবনে আমরাও যেন ব্যবহার করতে পারি। তাই আসুন আমরা প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর দিনের সময় আরেকটি বার প্রভু তোমার চরণে উপস্থিত হয়ে তোমার বাক্য পাঠের মধ্য দিয়ে আমরা যে শিক্ষা লাভ করতে পারলাম প্রভু, সেই শিক্ষার মাধ্যমে প্রভু তুমি আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো এবং প্রত্যেকের জীবনে তুমি পরিবর্তন নিয়ে আসো প্রভু। আমাদের অলসতা, আমাদের মানসিক যে বিড়ম্বনা রয়েছে প্রভু, সেই সমস্ত থেকে তুমি আমাদিগকে রক্ষা করো প্রভু। আমাদের জীবনকে তুমি তোমার পথে এগিয়ে নিয়ে যেতে তুমি সাহায্য করো। আমরা যেন প্রভু তোমার সেই দ্বিতীয় আগমনের সহভাগী হতে পারি প্রভু, তুমি দয়া করো এবং আশীর্বাদ করো। তোমার মহিমা গৌরব প্রশংসা করি প্রভু। আজকে রাত্রির ভার তুমি নাও। আমাদের প্রত্যেক ভাই বোনকে প্রভু তুমি এই আজ্ঞা তুমি পূরণ করতে, এই আদেশ মানতে তুমি সাহায্য করো। আমরা যেন প্রতিনিয়ত তোমার বাক্যপাঠ, তোমার আরাধনা, তোমার প্রার্থনার জন্য আমরা নিজেদেরকে নিয়োগ করতে পারি এবং আমাদের লক্ষ্যকে লক্ষ্য স্থির থেকে আমরা যেন তোমার সেই দ্বিতীয় আগমনে পৌঁছতে পারি। ধন্যবাদ করি প্রভু তোমার অনুগ্রহ দয়ার জন্য। সারাটি দিন তুমি আমাদেরকে ভালো রেখেছিলে, তোমায় ধন্যবাদ করি। রাত্রিভার তোমার হাতে রাখি প্রভু। আগামী দিন তুমি আমাদিগকে দেখতে দাও, প্রত্যেককে সুন্দর ঘুম দাও রাত্রে, যাতে কারোর কোনো অসুবিধা না হয়। ধন্যবাদ করি প্রভু। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাত্রি সবার শুভ হোক। জয় যিশু।